হাই, সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমাকে দেখতে কীরকম লাগছে জানাতে কমেন্টে ভুলো না কিন্তু। এই হলো আমার ফুল লুক। এখন কিন্তু আমি স্নান বান করে সব কিছু ছেড়ে নিয়ে মাকে একটু সাহায্য করবো বলে রান্নাঘরে চলে এসেছি। তো আগে থেকেই আমি জোগাড়যন্ত্রী করে নিচ্ছি। চিকেন তো রান্না হবে আজকে, আমাদের ঘরে হচ্ছে দেশি মুরগির মাংস। তো এই ভেবেই আমি সব কিছু এদিকে আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, এদিকে লঙ্কাটা ছুলিয়ে নিয়েছি, আর সঙ্গে আমি আদাও কুচি করে নিয়েছি। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু সবই করা হয়ে গেছে। দেখো একদম ফ্রেশ ফ্রেশ করে সব কিছু ছাড়িয়ে নিয়েছি। এদিকে ধনে পাতাও কুচি করে নিয়েছি চিকেনে দেবো বলে। আর শেষমেশ আমার যেটা বাকি ছিল, যেটা আমার কাছে ভীষণ রকমের একটা অশান্তিকর কাজ লাগে, সেটা হচ্ছে রসুনগুলোর খোসা ছড়ানো। তো এই বুদ্ধিটা আমি পেয়েছি একটা নেটে একটা ভিডিও দেখেছিলাম, সেখান থেকে। রসুনগুলোকে আগে থেকেই পুরো রসুনটা থেকে ছুলিয়ে নিয়ে ওগুলাকে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তাতে হয় কি, কচলা দিলেই সহজেই রসুনের খোসাগুলো ছুটে চলে আসে। তো আমি এই বুদ্ধিটা সবসময় অ্যাপ্লাই করি যখন আমি বেশি পরিমাণে রসুন কখনো ছুলিয়ে থাকি। তো তোমরাও এই বুদ্ধিটা অ্যাপ্লাই করে দেখো, অনেকটা ইজি হয়ে যায় রসুনগুলোর খোসা ছড়ানো। সবগুলো রান্না কিন্তু মাই করেছে, আমি শুধু মাকে একটু কেটে বেটে দিয়ে একটু হেল্প করে দিয়েছি। আর আজকে আমার কাজটাই হচ্ছে শুধু হেল্প করে দেওয়ার। হেল্প করে দিলে তোমরা দেখবে সব কিছু রেডি করে দিলে রাঁধতে বেশি একটা সময় নেয় না। তো আমি সেটার জন্যই মাকে একটু হেল্প করে দিলাম। আর মা কিন্তু ওইদিকে মাছের ভাজি করে নিয়েছে, এখন শুধু চিকেনটাই রান্নার বাকি। আর ডালও আমাদের সকালবেলা সজনে ডাঁটা দিয়ে ডাল কিন্তু হয়ে গিয়েছিল। তো আমাদের আজকের দুপুরের খাবারে কী কী থাকছে তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা। আর তোমাদের ঘরে কী কী খেলে তোমরাও আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তো এদিকে মা কিন্তু চিকেনটার সম্বাসটা দিয়ে দিয়েছে, আবার রান্নাটা মাই রান্নবে আজকে। তো তোমরাও কী কী মাংস খেলে নববর্ষের দিনকে কমেন্টে জানিও।
অন্য বছর থেকে আজকে কিন্তু গরমটা অনেক কম। নববর্ষের দিনকে অনেক বেশি গরম থাকে, তোমরা তো জানোই, কিন্তু আজকের দিনে গরমটা অনেক কমই ছিল। কিন্তু আকাশটা ভীষণ মেঘলা, যার দরুন একটা ফাঁপা ফাঁপা গরম লাগছিল। তবুও কিছু করার নেই, কী আর করবো। কিন্তু অন্য বছর থেকে এই গরমটা কিন্তু অনেক কম। তো সব কিছু সেরে নিয়ে এবার দুপুরে খাবারে বসে পড়েছি। এদিকে ছিল মাছের ভাজি, সজনে ডাঁটার ডাল, এদিকে আমি করেছিলাম ফ্রাইড রাইস আর সঙ্গে চিকেন। আর লেবু কিন্তু আমার ভীষণ প্রিয়, লেবু ছাড়া আমার চলেই না এই গরমের কালে তো একদমই না। আর সব কিছু সেরে শেষ পাতে ছিল একটু মিষ্টি টক দই। তো তোমরাও কী খেলে নববর্ষে জানাতে ভুলো না। আর সব কিছু সেরে নিয়ে এবার আমি চলে এসেছি আবার একটু তরমুজ খেতে। আমার কিন্তু তরমুজ ভীষণ রকমের একটা প্রিয় ফল। তরমুজ কেন, আমার গরমের কালে সব ফলই আমার খুব প্রিয়। কাঁঠাল, আম যাই বলো, আমি খুব ভালোবাসি এগুলো খেতে। তো এদিকে পরিবেশের ওয়েদার উপভোগ করতে করতে আমি খাচ্ছিলাম এই তরমুজটা। আর আমি তোমাদেরকে আরও অনেক ভিডিওতে বলেছিলাম গাইজ যে আমার খাবার পর কিছু একটা না খেলে মনে হয় যেন পেটই ভরেনি। তো এই জন্যে আমি খাবার পরই ইনস্ট্যান্ট একদম হাত পা ধুয়ে নিয়ে চলে এসেছি তরমুজ খেতে। তোমরা ভাববে আমি তো রাক্ষস, কিন্তু এই নয়, আমার খাবার পর কিছু একটা খেতে হয়, না হলে আমার পেটটা একদম ভরা ভরা ফিল হয় না। তো তোমাদের কীরকম কাটলো নববর্ষ জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তবে আমার ভিডিও এখানে এটা শেষ করলো, আরেকটা নতুন ভিডিও আসছে। নববর্ষের সন্ধ্যাবেলা গিয়েছিলাম হচ্ছে চড়ক মেলা দেখতে সবাই মিলে। তো ভিডিওটা আসছে কিন্তু, স্টে টিউনড। গরমের দিনে নিজেকে হাইড্রেটেড রাখা কিন্তু ভীষণ প্রয়োজন। তো এই জন্যেই ওয়াটারমেলনে তো প্রচুর ওয়াটার থাকে, তোমরা জানোই। তো এটা খেলে নিজেকে হাইড্রেটেড মনে হয়। আর তরমুজটা খেতে খেতে আমার এই ফিল হচ্ছিলো যে তরমুজের মতো আমার ঠোঁটটা যদি এত সুন্দর লাল হতো, তাহলে হয়তো লিপস্টিক আর লিপ টিন্ট কিছুই ইউজ করতে হতো না। তবে সচরাচর খুব কম মানুষেরই হালকা একটু লাল হয়, এত লাল তো কারোরই হয় না। তো bye bye, see you.